হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে এশিয়া মহাদেশ থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ সাধারণ জ্ঞান প্রশ্ন আলোচনা করব, সবাই দেখবা, তাহলে অবশ্যই এশিয়া মহাদেশ থেকে অনেক কিছু জানতে পারবে। ধন্যবাদ সবাইকে, সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। পৃথিবীর সবথেকে বড় মহাদেশটির নাম কি? সঠিক উত্তর এশিয়া মহাদেশ। কোন দুটি মহাদেশকে একসাথে ইউরেশিয়া বলা হয়? সঠিক উত্তর এশিয়া মহাদেশ আর ইউরোপ মহাদেশ। এশিয়া মহাদেশের আয়তন পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ? সঠিক উত্তর 30%। এশিয়া মহাদেশের সবথেকে বৃহত্তম উপদ্বীপটির নাম কি? সঠিক উত্তর আরব উপদ্বীপ, সময় রাখবে। এশিয়া মহাদেশের সবথেকে বৃহত্তম সাগর কোনটি? সঠিক উত্তর দক্ষিণ চীন সাগর, সময় রাখবে। এশিয়া মহাদেশের দীর্ঘতম হ্রদের নাম কি? সঠিক উত্তর বৈকাল হ্রদ, সময় রাখবে। এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নাম কি? ইয়াং সিকিয়াং, যা চীনে অবস্থিত। এশিয়া মহাদেশের বৃহত্তম মরুভূমি কোনটি? সঠিক উত্তর গোবি মরুভূমি, যা চীনে অবস্থিত। আয়তন জনসংখ্যায় এশিয়া মহাদেশের বৃহত্তম দেশ কোনটি? সঠিক উত্তর চীন। এশিয়া মহাদেশের বৃহত্তম অরণ্যের নাম কি? সঠিক উত্তর তৈগা। আয়তন জনসংখ্যায় এশিয়া মহাদেশের সবথেকে ক্ষুদ্রতম দেশটির নাম কি? সঠিক উত্তর মালদ্বীপ। এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করেছে কোন রেখাটি? সঠিক উত্তর বিষুব রেখা, সময় রাখবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ দেখার জন্য। হ্যাঁ, পরবর্তীতে আরও সাধারণ জ্ঞান প্রশ্ন আলোচনা করা হবে, সবাই দেখবা, তাহলে অনেক কিছু জানতে পারবে।